আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Recipes by Afsana তে। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো খোসাসহ আমের টক ঝাল মিষ্টি আচার। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি খোসাসহ আমের আচার করার জন্য দুই কেজি পরিমাণে ফ্রেশ আম নিয়েছি। খোসাসহ আমের আচার করার জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলো আমি চার টুকরা করে কেটে নিয়েছি। আমগুলো কাটার পরে উপর থেকে দাগ করে কেটে নিয়েছি যাতে মশলা ভিতরে প্রবেশ করে। আর অবশ্যই আমগুলো ফ্রেশ হতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। আমগুলো কেটে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ ও মরিচ গুঁড়া দিয়ে আমি আমগুলো ভালোভাবে মেখে এক ঘন্টার জন্য রোদে দিয়ে এসেছি। আমগুলো রোদে দিয়ে এই সময় আমি রেডি করে নিয়েছি আমের মশলা। এর জন্য নিয়েছি আমি দুই চামচ পরিমাণ কালো সরিষা, তার সঙ্গে নিয়েছি দুই চামচ সাদা সরিষা। কেউ ইচ্ছা করলে একরকম সরিষাও নিতে পারেন। আমি এখানে দুই রকম সরিষা নিয়েছি। সরিষাটা আমি ভিনিগার দিয়ে ভিজিয়ে দশ মিনিট পরে পেস্ট করে নিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন, তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ মিষ্টি জিরা ও তার সাথে এক চামচ ধনে দিয়ে হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। এক ঘন্টা পরে আমি চলে এসেছি মূল রান্নায়। এক ঘন্টা পরে চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ সরিষার তেল। চুলার আঁচ লোতে রেখে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা রসুন। রসুনের পরিমাণ এখানে আমি একটু বেশি দিয়েছি। আম খোসাসহ আমের আচারের মধ্যে রসুনটা খেতে বেশ লাগে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে তেল যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে লবণ, হলুদ ও মরিচ দিয়ে মেখে রাখা আম। আম দেওয়ার পরে তেলের সাথে আমগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর এই পর্যায়ে আম থেকে যখন আমের কালার চেঞ্জ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি ও গোটা শুকনা মরিচ। মরিচের পরিমাণ আপনারা কম বেশি দিতে পারেন। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরা গুঁড়া দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে পাঁচ মিনিটের মতো আমগুলো কষিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন আমগুলো যেন নিচ থেকে পুড়ে না যায়। কষানোর এই পর্যায়ে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি সম্পূর্ণ রান্নাটা চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি। লো হিটে রেখে আমি ভালোভাবে আমগুলো আবার নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি।
আমের সঙ্গে যেন মশলা ভালোভাবে মিশে যায় সেজন্য আমি মশলাগুলো ভাগে ভাগে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সরিষা বাটা। আমি এখানে যতটুকু সরিষা ভিজিয়ে রেখেছিলাম সম্পূর্ণ সরিষাটাই দিয়ে দিয়েছি। সরিষা বাটাটা আমি একেবারে মিহি করে নিই, আপনারা দেখতে পেরেছেন সরিষাটা আমি আধা ভাঙা করে দিয়েছি। সরিষা দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটাই আমি মিডিয়াম টু লো হিটে রেখে করেছি, কারণ চুলার আঁচ বাড়িয়ে দিলে আম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মিডিয়াম হিটে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে আমগুলো যখন সিদ্ধ হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি, one third cup white vinegar এবং আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি। চিনি, ভিনিগার ও মশলা দিয়ে আমি আবারও হালকা হাতে উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে আম ঠান্ডা হয়ে আসলে আমি একদিনের জন্য রোদে দিয়েছি। আর আমাদের আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একদিন পরে আমি আচারটা বয়মে ভরে আপনাদেরকে দেখাচ্ছি আচারটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আচারটা অনেক লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল খুব সহজেই খোসাসহ টক ঝাল মিষ্টি আচার। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমের এই লোভনীয় আচারের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, এমন মজার রেসিপি পেতে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।